Burimar pantha vaat একটি হাস্যকর গ্রামীণ গল্প। এক গ্রামে ছিল এক বুড়িমা। বয়স তার 80 ছাড়িয়েছে, তবু রান্নাবান্নায় তার জুড়ি নেই। কিন্তু বুড়িমার একটা বদভ্যাস ছিল, সে কখনো খাবার ফেলে দিত না। গতকালের ভাত রেখে দিত, সকালে সেই ভাতেই একটু পানি, কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ মিশিয়ে বানাতো পান্তা ভাত। সকাল হলেই বুড়িমা চিৎকার করে উঠত, "এ কারে খাবি পান্তা ভাত? একদম ঘামে ভিজা স্বাদ, রাজা বাদশাও না খায় এইরকম।" একদিন গ্রামের এক স্কুলের মাস্টারমশাই এলেন বুড়িমার বাড়ি। বুড়িমা খুব খুশি, অতিথি দেখে বলল, "মাস্টারবাবু, আজ কিন্তু আপনার জন্য স্পেশাল, গত 5 দিনের ভাত আছে, পান্তা হয়েছে একদম ঝালাই পানি।" মাস্টারমশাই একটু ভয় পেয়ে গেলেন, বুড়িমা, 5 দিনের ভাত খাওয়ালে পেট খারাপ হবে না তো? বুড়িমা বলল, "আরে না না, এই ভাত খাইয়ে আমার শ্বশুরও 110 বছর বাঁচছিল।" মাস্টারমশাই খাবার খেলেন, মুখে ঝাল, নাকে পানি, পেটে গুঞ্জন। তারপর মাস্টারমশাই সোজা দৌড় দিলেন পাশের বাঁশঝাড়ে। বুড়িমা হাসতে হাসতে বলল, পান্তা খাইলে শরীর ঠিক থাকে, আর দৌড়াও বেশি, ক্যালোরি কমে। শিক্ষা, burirmar pantha vaat খেতে হলে সাথে একটানা দৌড়ের প্রস্তুতি থাকতেই হবে।